এই খেলোয়াড়ের কারণেই কেকেআর অর্থাৎ কলকাতা নাইট রাইডার্স প্রচুর হেট পাচ্ছে এবং তাদের বয়কট করার কথাও বলা হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, কেকেআরের স্কোয়াড থেকে মোস্তাফিজুর রহমানকে বাদ দেওয়ার দাবি উঠেছে। যখন থেকে এই আইপিএল অকশনে কেকেআর তাকে ৯.২ কোটি টাকায় কিনেছে, তখন থেকেই সোশ্যাল মিডিয়ায় পোস্ট আর কমেন্টের বন্যা বয়ে যাচ্ছে। অনেকে কেকেআরকে মুস্তাফিজুরের ওপর সফল বিড করার জন্য কড়া ভাষায় সমালোচনা করছে। বাংলাদেশে বাড়তে থাকা অ্যান্টি ইন্ডিয়া সেন্টিমেন্ট এবং সম্প্রতি সেখানে একজন হিন্দুর সঙ্গে ঘটে যাওয়া মব লিঞ্চিংয়ের ঘটনার পর এই পরিস্থিতি আরও বেশি উত্তপ্ত হয়ে উঠেছে। এরপর সুশান্ত মেহতাও এই বিষয়টিকে সাপোর্ট করেন। তিনি তার ভিডিওতে বলেন, এই দুই কৌড়ির বাংলাদেশি খেলোয়াড়দের ৯ কোটি টাকা দেওয়া হচ্ছে, আর বাংলাদেশে হিন্দুদের সঙ্গে এইসব ঘটনা ঘটছে। আমরা এখানে ওদের এত টাকা দিচ্ছি। বাংলাদেশেরই খেলোয়াড় লিটন দাস, যিনি নিজেও বাংলাদেশি, শুধু হিন্দু হওয়ার কারণে তাকে গালাগালি করা হচ্ছে। যখন সেখানে খেলোয়াড়রাই নিরাপদ নয়, তখন ভাবুন সাধারণ হিন্দু মানুষদের কি অবস্থা হচ্ছে। তিনি আরও বলেন, যখন আমরা পাকিস্তানি খেলোয়াড়দের ব্যান করে দিয়েছি, তখন কোন ভিত্তিতে এদের কেনা হচ্ছে? এত টাকা কোনোদিন বাংলাদেশিদের বাবাও দেখেনি। যখন বাংলাদেশের সঙ্গে আমরা সিরিজ বাতিল করেছি, তখন আইপিএলে তাদের কেন খেলানো হচ্ছে? এ ধরনের আরও অনেক টুইট ভাইরাল হচ্ছে। হ্যালো কেকেআর, যদি আপনাদের মধ্যে সামান্য লজ্জাও বাকি থাকে, তাহলে নিশ্চিত করুন যে মুস্তাফিজুর রহমানকে আপনারা দল থেকে বের করে দিচ্ছেন। এরপর এনডি নিউজও এই বিষয়ের উপর একটি ভিডিও বানায়, যেখানে তারা বলে, সম্প্রতি বাংলাদেশের নেতারা নর্থ ইস্টকে ভারত থেকে আলাদা করার কথা বলছেন। শিলিগুড়ি করিডোর, যাকে চিকেন নেক বলা হয়, সেটাকে ভাঙার কথা বলছে। বাংলাদেশের ধর্মের নামে মানুষকে প্রকাশ্যে মারা হচ্ছে, আর আমরা এখানে আইপিএলে বাংলাদেশি খেলোয়াড়দের কোটি কোটি টাকায় কিনছি। আপনার কি মনে হয়, বাংলাদেশে এখন যা হচ্ছে, তারপরে কি আমাদের এদের খেলতে দেওয়া উচিত? আজকের বাংলাদেশ ইস্ট পাকিস্তানে পরিণত হচ্ছে। খোলাখুলি নর্থ ইস্ট ভাঙার কথা বলা হচ্ছে। বাকি বন্ধুরা, আপনাদের কি মত? কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং ক্রিকেট জগতের এমন আরও অজানা তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। ফিরছি নতুন কোনো আপডেট নিয়ে। ধন্যবাদ।